আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, বরাবর মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি সার্কুলারে। আজকে সার্কুলারটি হচ্ছে ব্র্যাক ব্যাংকের। আজকে সার্কুলারে কে কে আবেদন করতে পারবে, আবেদনের সময়সীমা কতটুকু, বয়স সীমা কতটুকু, বেতন কত এবং কিভাবে অনলাইনে আবেদনটি করবেন, এ সকল কিছু আজকের এই ভিডিও জুড়ে আমরা ইন ডিটেলস আলোচনা করব। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা Basic Job Circular 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমরা কোনো হেল্পফুল ভিডিও বা নিত্য নতুন চাকরির সার্কুলার আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায়। আমাদের চ্যানেলে কিন্তু যে কোম্পানি বা যে প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি দেখ না কেন, আমরা কিন্তু সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। তারপর চাকরি রিলেটেড সকল আপডেট, তারপর হচ্ছে উপবৃত্তি বা আর্থিক সহায়তা রিলেটেড সকল আপডেট কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখেন। আচ্ছা, আমি কথা বাড়াবো না। বেসরকারি ব্যাংক brac PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্যাংকের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের ডিভিশনে অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে হবে। আপনারা যারা আগ্রহী আছেন এখানে জবটি করতে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করবেন আমি একটু পরে জানিয়ে দিচ্ছি যে কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। পদের নাম হচ্ছে, এখানে আমরা বলবো পদের নাম, পদের সংখ্যা, যোগ্যতা এবং বেতন সম্পর্কে জানবো। আচ্ছা, পদের নাম হচ্ছে রিলেশনশিপ অফিসার। পদসংখ্যা এখানে উল্লেখ নেই, এখানে কিন্তু একের অধিক পদসংখ্যা এখানে উল্লেখ করা হয় নাই যে কত পদ নেওয়া হবে। আর যোগ্যতা আপনাকে কমপক্ষে স্নাতক পাশ থাকতে হবে এবং যে কাজ আপনাকে দিবে সংশ্লিষ্ট কাজে 1 বছরের চাকরির আপনার অভিজ্ঞতা থাকতে হবে। আর বেতন ব্যাংকের নীতি অনুসারে বেতন এবং অন্যান্য সুবিধা, এছাড়াও বিনা সুদে মোটরসাইকেল কেনার সুযোগ, ঋণ দেওয়া হবে এবং মুঠোফোন বিল দেওয়া হবে। এখন আপনাকে বেতন হচ্ছে ব্যাংকের নীতি অনুসারে বেতন এবং অন্যান্য সুবিধা আপনি পাবেন। তারপর হচ্ছে আপনাকে মোটরসাইকেল কেনার জন্য বিনা সুদে ঋণ দেওয়া হবে ব্যাংক থেকে এবং আপনার যে মোবাইল রিচার্জ সেটা দেওয়া হবে, মোবাইল বিল যত খরচ হয় আপনাকে সেটা কিন্তু সেই কোম্পানি থেকে বা দিবে বা সেই ব্যাংক থেকে আপনাকে বহন করবে। আর চাকরির ধরন কি? চাকরির ধরন হচ্ছে পূর্বকালীন। কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় হতে পারে, রাঙামাটি, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, আপনার যে কোনো বিভাগে যে কোনো জেলায় আপনার সেই চাকরিটি হতে পারে। সেটা পুরো বাংলাদেশের জন্য লোক নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে আবেদন কীভাবে করবেন? আপনারা যারা আগ্রহী প্রার্থী আছেন ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনি আমার ডিসক্রিপশন পড়ে দেখবেন যেখানে আছে আবেদন লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি অনলাইনের মাধ্যমে আপনার মোবাইল ফোন থেকে, ল্যাপটপ অথবা ডেস্কটপ থেকে আপনি সরাসরি আবেদন করতে পারবেন। আর আবেদন করার সময় কারো যদি কোনো প্রবলেমে ফেস হয় তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে আমাদের সেমভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে পোস্ট করবেন। গ্রুপে অনেকেই আছে সহযোগিতা করবে অথবা আমরা আপনাকে সহযোগিতা করব সেই গ্রুপে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সরাসরি লাইভের মাধ্যমে আমরা দেখিয়ে দেবো কীভাবে আবেদনটি সম্পূর্ণ করতে হয়। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 17ই মে, অর্থাৎ আজকে হচ্ছে 6 মে, আবেদনের শেষ সময় হচ্ছে 17ই মে। তাহলে এখানে সময় কিন্তু কয়েকটা দিন পাচ্ছেন। আপনারা যারা আগ্রহী আছেন, আগ্রহী প্রার্থী আছেন, অবশ্যই এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটি জমা দিতে হবে, অন্যথায় কিন্তু আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। আপনি যদি 17 তারিখের পরে দেন, অবশ্যই 17 তারিখের আগে কিন্তু আপনাকে আবেদনটি জমা দিতে হবে। সো আশা করি বুঝতে পেরেছেন। এখনও যদি কারো কোনো বোঝার সমস্যা থাকে বা প্রশ্ন থাকে কমেন্টে জানিয়ে দিবেন। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে মূল্যবান মতামত জানিয়ে যাবেন। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন সার্কুলারে। আজকের সার্কুলার এতটুকুই। সার্কুলারের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।